বলো।
হাই বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কার্তিক ঠাকুর আনতে। সবারই হাতে ফুলের ডালি নিয়ে দাঁড়িয়ে আছি এবং তার সোয়াগতের জন্য আমরা সব প্রস্তুত। সবাই চলে আসো, আমাদের পেছন পেছন ঠাকুর আনতে যাচ্ছি। সবাই বাড়ির লোকেরা প্রস্তুত আছে। এই যে আমার হাতে গাঁদা ফুলের পাপড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, তোমরাও দেখো পরবর্তীতে কি হচ্ছে। এই যে আমাদের ঠাকুর চলে এসছে। এবার আমরা তালে তালে বাজনার সাথে সাথে আমরা একটু একটু করে বাড়ির দিকে এগোচ্ছি। দেখবে সবাই নাচে গানে ঠাকুরকে সুন্দর বাজির সহিত মা আরাধনা করে আমরা নিয়ে যাচ্ছি কার্তিক ঠাকুরকে। পরে ঠাকুরকে মুখ দেখাবো। হ্যাঁ, সবাই এখন নাচ করছে, আমার ভাগনারা দেখেছো, ঢাক বাজিয়ে বাদ্যি বাজিয়ে এদিকে বাজি ফাড়ানো হচ্ছে। যত রকম করে আনন্দ করা যায় আমরা সবাই মিলে করছি। ভীষণই আনন্দ হয়েছে আজকে ঠাকুর আনার সময়। একটু দাঁড়িয়ে রাস্তার মধ্যে একটু সবাই একটু নাচ করে নিল বাজনা তালে তালে। বুঝতেই তো পারছো কার্তিক ঠাকুর মানে আনন্দের আত্মরা, কার্তিক বলে কথা, তাই না? তোমরাও আমার সাথে এনজয় করো সবাই। আয় আমরাও একটু একটু করে আগাচ্ছি। পথে মাঝে অনেক লোক দাঁড়িয়ে ছিল। যাই হোক, একটুখানি আনন্দ তো করতেই হবে, বাড়ির কার্তিক বলে কথা। আর কার্তিক ঠাকুর সত্যিই বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে মুখটা। তোমাদের পরবর্তী ভিডিওতে মুখটা দেখাবো, দেখেছো কি ভালো লাগছে তুবড়ি বাজিগুলো, তাই না? খুবই আনন্দের সহিত আমরা সবাই মিলে এনজয় করছি। আমি কাউকে বলছি ফুলটা ধরো, আমি ঠাকুরের হ্যাঁ দিকে ফুলটা একটুখানি অর্পণ করছি। এই দেখো কার্তিক মানেই তো আমাদের একটা ঘরের ছেলের মতন মনে হচ্ছে। আর কার্তিক মুখটাই তো সত্যি খুব অপূর্ব সুন্দর। সবাই খুব আনন্দ করছে, ধনুচি নিয়ে নাচ করছে কেউ। ঠাকুর নিয়ে চলে এসেছি বাড়ির সামনেই, তাই সবাই মিলে একটু আনন্দ করছি, সবাই নাচ গানা করছে। এবার আমরা ঘরের মধ্যে হ্যাঁ চলে এসেছি ঠাকুর নিয়ে।
এই দেখো ঠাকুরের চরণ দিয়ে শুরু করলাম তোমাদের। কত বড় ঠাকুর দেখেছো? কালকে কিন্তু মুখটা দেখাবো, আজকে হ্যাঁ থাক এই অবধি। তোমাদের সামনে কীভাবে আমরা পুজোর আয়োজন করি সব কালকে দেখাবো। সবাই ভালো থেকো। হ্যাঁ, সব দারুণ হয়েছে ঠাকুরটি। সবাইকে আমার থেকে লম্বা হয়েছে ঠাকুরটি, দেখেছো? কত বড় আমরা ঠাকুর নিয়ে ঘরে চলে এসেছি। কালকে অবশ্যই তোমাদের সামনে দেখাবো আমাদের কার্তিকের মুখটা কত সুন্দর। পরিবারের সবাই বসে আছে আমাদের পাশে, বাগনারাও আছে পেছনে। সবাই বাই, সবাই ভালো থেকো।